একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল। ছাগল।
সরকারে রাসেলস ভাইপার আছে, ধরার মতো বেজি নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সারা বাংলাদেশ যখন রাসেলস ভাইপার নিয়ে আলোচনা সমালোচনা জন্ম নিয়েছে, ঠিক সে সময় সংসদেও এর আলোচনা বাদ যায়নি। এমনকি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ব্যারিস্টার সুমন এই রাসেল ভাইপারকে কেন্দ্র করে তার নিজের ঘরেই তথা সরকারের ঘরেই হাজার হাজার রাসেল ভাইপারের জন্ম হচ্ছে, এটা নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছেন। কার সাথে কিসের উপমা করলেন তিনি বিস্তারিত জানবো তার কাছ থেকেই। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল। ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপ ধরবে। মাননীয় স্পিকার, রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনি দেখেন টাকা পাচার, এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল। ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে, আমি টু ফোরটি সেভেন ইনভোক করতেছি এখানে। টু ফোরটি সেভেন হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ, এক মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনাদের, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম বাইশের বন্যা, চব্বিশে বন্যা, আমরা একেবারে ডেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্ব ব্যাংকও ভাবছিল যে ডাল ভেঙে উনি পড়ে যাবেন, পদ্মা সেতু বানাইতে পারবেন না, কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পড়েন নাই, নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সরকারের ঘরেই রাসেলস ভাইপার, এটা তারা ব্যারিস্টার সুমন সংসদের ভেতরে আসলে কি বোঝাতে চেয়েছেন? বর্তমান দুর্নীতিবাজ এই সমস্ত কর্মকর্তাদের উদ্দেশ্য করে নাকি ভারত বাংলাদেশের যে একটা আলাদা সম্পর্ক, গোপন চুক্তি হচ্ছে, সেটা নিয়ে বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
আলোড়ন তৈরি হয়, সমাজে বেশ চাঞ্চল্য তৈরি হয়, মানুষ পছন্দ করে। যেমন সর্বশেষ সরকারকে একটা খোঁচা দিয়ে তিনি কথা বলেছেন, বলছেন যে সরকারে রাসেলস ভাইপার আছে, ধরার মতো বেজি নেই। তার মানে যে এই রাসেল ভাইপার নিয়ে সারা দেশব্যাপী এখন চাঞ্চল্য, বিষধর সাপ, সেই সাপগুলো ধরার জন্য বেজি দরকার, কিন্তু সেই বেজি নেই। আর রাসেলস ভাইপার বলছে যে সরকারে অনেক রাসেলস ভাইপার আছে, অর্থাৎ দুর্নীতি, অনিয়ম, নানা রকম বিষয় আছে, কিন্তু এইগুলো ধরার জন্য সরকারের যে নানা ইকুইপমেন্ট, যেগুলোকে বেজির সঙ্গে তিনি তুলনা করছেন, সেগুলো নেই বলে তিনি মন্তব্য করছেন। এটা সংসদে একেবারে বক্তব্যে তিনি এই কথা বলছেন। স্বতন্ত্র এমপি সৈয়দ সাইদুল হক ব্যারিস্টার সুমন বলেছেন, রাসেলস ভাইপার সাপ এই সরকারে চলে এসেছে। যখন সাপ আসে প্রকৃতিতে বেজিও থাকে, এই বেজি সাপকে নিয়ন্ত্রণ করে। সরকারের বিভিন্ন জায়গায় রাসেলস ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নেই যে সাপ ধরবে। সোমবার জাতীয় সংসদে বাজেটের উপর সাধারণ আলোচনায় তিনি এই কথা বলছেন। সাইদুল হক বলেন, আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে গেছে। একজন ভদ্রলোককে দুদক ধরতে পারেনি, এনবিআর ধরতে পারেনি, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারেনি, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল না এলে এই লোককে আর জানতে পারতাম না। আসলেই তাই, মানে এই যে ইফতি, সে যদি ওই ছাগল নিয়ে যদি স্ট্যাটাস না দিত পনেরো লাখ টাকা দামে, তখন না এ হলো যে এই কার ছেলে, তখন দেখা গেল সে মতিউরের ছেলে। তারপরে না আস্তে আস্তে সব বের হতে শুরু করলো। তো না হলে তো আসলে সরকারের কোনো সংস্থা তো মতিউরকে ধরতে পারেনি যে তার প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, সন্তানরা যে বিলাসী জীবনযাপন করছে, সেই বিষয়গুলি তো আড়ালেই থাকতো। এই স্বতন্ত্র এমপি বলেন, সাবেক আইজিপি benjir ahmed, তিনি কত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না, স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পেলে পুরো গোপালগঞ্জ কিনে ফেলতো। তারপর বলবো এর দায় এই মন্ত্রণালয় এড়াতে পারে না। সাইদুল হক বলেন, মুদ্রা সংকোচন নীতি করতে গিয়ে এমপিদের উপর সংকোচন শুরু হয়ে গেছে। আমাদের গাড়ির উপর বিশ শতাংশ কর চলে এলো। কাদের সাথে আমরা তুলনা করব? আমার এলাকার সব সরকারি কর্মকর্তার গাড়ি আছে, তাদের নতুন নতুন গাড়ি দেওয়া হয় আর আমাদের কিনতে হয়। সাইদুল হক বলেন, তিনি ইতিমধ্যে শুল্কমুক্ত গাড়ি পেয়েছেন। তিনি যেহেতু পেয়েছেন, অন্যরা না পেলে তা বৈষম্য হয়। তবে যদি দেশের স্বার্থে শুল্ক বসানোর প্রস্তাব পাশ হয়, তাহলে তিনি করের টাকা জমা দিয়ে আসবেন।
সাইদুল হক বলেন, এই সংসদে আমার বিরুদ্ধে একজন মাননীয় এমপি অভিযোগ দিয়েছেন, আমি বরাদ্দের তথ্য ফেসবুকে দিয়েছি, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে, আমি যত বরাদ্দ পেয়েছি এমপি হিসেবে তার ট্রাস্টি আমি, এটা জনগণের টাকা, জনগণের এটার বিষয়ে জানার অধিকার আছে, আপনি যে বরাদ্দ পাবেন নতুন প্রজন্ম তা জানতে চাই, সেটা জানার অধিকার জনগণের আছে। যাই হোক, বর্তমান প্রেক্ষিতে এই যে খুব বাস্তবসম্মত কিছু চিত্র তিনি তুলে ধরেছেন, তার মধ্যে এই যে দুর্নীতি, অনিয়ম, ঘুষ, বাণিজ্য, রাহাজানি, তারপরে নানান রকম ব্যর্থতা, এগুলোকে ধরার জন্য যে বেজি, বেজির সংখ্যা কম, অর্থাৎ সেই ধরনের প্রতিষ্ঠান নাই, দুদক, এনবিআর বা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল যে এই ইনস্টিটিউশনগুলো আছে সেগুলো নেই। না থাকার কারণে ভাইপার, যেই রাসেলস ভাইপারের সংখ্যা বেড়েছে, কিন্তু বেজির সংখ্যাটা বাড়েনি। এটা প্রতীক অর্থে তিনি বলেছেন। খুবই চমৎকার একটা উদাহরণ দিয়ে কিন্তু তিনি বাস্তব সমস্যাটা সামনে তুললেন। এখন কথা হলো যে ওনাদের এই কথাগুলো বলেন, আমাদের ভালো লাগে, সবাই আমরা উজ্জীবিত হই, কিন্তু সরকার তো সেই অনুযায়ী একসাথে যায় না। এটি হচ্ছে দুঃখজনক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।